আগের দিন তো Chandrani Zudio তে একটা ড্রেস কিনতে গিয়ে এক ব্যাগ শপিং করে এনেছিল, তারপর পুজো নিয়ে ব্যস্ত ছিল বলে সব জিনিসগুলো তো এখনো বেরও করেনি। তো ফাইনালি আজকে এগুলো নিয়ে বসেছে। তো ও যে কুর্তিগুলো কিনেছে সেগুলো তো অলরেডি শেয়ার করেছে। তারপরও নিয়েছিল এই অফ হোয়াইট কালারের জিম শর্টসটা, যেটা তো বেশ সুন্দর। দেন এই বেজ কালারের টি শার্টটা, যেটার সামনের এই প্রিন্টটা তো বেশ কিউট ছিল বলে ওকে এটা আমিই চুজ করে দিয়েছিলাম। তারপর তো আবারও কিনেছে নাইট ড্রেস, এন্ড এটা হচ্ছে ওভারসাইজ ফিট, আর ওকে এটা পরেও তো কিউট লাগছে। দেন ম্যাডাম সেল সেকশন থেকে নিয়েছে এই স্লিপারটা, যেটার দাম একশো পঞ্চাশ টাকা দেখে এসব দাগ লাগা নোংরা থাকা সত্ত্বেও নিয়ে নিয়েছে। তো যাই হোক, ও গেছিল শুধু একটা কুর্তি কিনতে এন্ড জিনিস এখনো শেষ হয়নি। দেন ও নিয়েছে এই গোল্ডেন ক্লিপ গুলো, তারপর এরকম স্টোন লাগানো, এটা কি সেটা তো বুঝতে পারছি না। দেন ও নিয়েছে একটা প্রিটি ব্যাক চার্ম, যেটা ও আমাদের স্টুডিওর কিচেন হিসাবে ইউজ করবে। তারপর এগুলো কি জানি না, বাট ম্যাডাম এগুলোর জন্য যে ভীষণ এক্সাইটেড সেটা তো বোঝাই যাচ্ছে। তো আমি ফার্স্টে ভেবেছিলাম এগুলো হয়তো লজেন্স, এন্ড প্যাকেটেও তো ক্যান্ডি বার লেখা ছিল, বাট তারপর বুঝলাম এগুলো মিনি লিপস্টিক। সিরিয়াসলি ও খুঁজে খুঁজে এসব কিউট কিউট জিনিস বেরও করে। তারপর লাস্টে এটা আবারও ঠোঁটের জন্যই কিছু একটা হবে। দেখো অবস্থা, ঠোঁটের জন্য নাকি আলাদা করে মাস্ক। উফ, তো যাই হোক ফাইনালি শেষ। তো ম্যাডাম তো এ কটা জিনিসই কিনেছে।